অসুন্দর মেয়েটির নাম হলো লিসা, কিন্তু লিসা স্বপ্ন দেখে যে তার একটি রাজকুমারের সাথে বিয়ে হবে। লিসা তখন চুপচাপ একটি জঙ্গলের মধ্যে চলে যায় এবং শরীরের ওজন কমানোর জন্য লিসা একটি রহস্যজনক পোকার ডিম খেয়ে ফেলে। লিসা তখন ভাবে এই পোকার ডিমটি খাওয়ার ফলে তার শরীরের ওজন আগের থেকে কমে যাবে, কিন্তু লিসা জানে না যে সেই ডিমটি ছিল খুবই ভয়ানক এক পোকার ডিম। কিছুদিন পরেই লিসার নাকের প্লাস্টিক সার্জারি প্রায় পুরোপুরি ঠিক হয়ে যায়। যখন লিসার নাকের ব্যান্ডেজটি খুলে ফেলে তখন লিসাকে অনেক সুন্দর দেখায় এবং লিসার চেহারায় সার্জারি করানোর কোনো চিহ্নই থাকে না। মা এবং মেয়ে তখন সেই সার্জনের প্রশংসা করে। তখনও লিসা নিজে তার চেহারার পরিবর্তন নিয়ে সন্তুষ্ট না এবং লিসা জানালার পাশে দাঁড়িয়ে লিলির চেহারার প্রশংসা করতে থাকে। প্লাস্টিক সার্জন তখন লিসার চোখের নিচে প্লাস্টিকের পাপড়ি লাগিয়ে দেয়, কিন্তু লিসার চোখের নিচে প্লাস্টিকের পাপড়ি লাগানোর কারণে যন্ত্রণায় লিসা ওই দিন রাতে ঠিকভাবে ঘুমাতে পারে না এবং সেই রাতে লিসার পেটে আচমকা কিছু নড়তে শুরু করে। আসলে লিসা চিকন হওয়ার জন্য জঙ্গলে গিয়ে যেই ভয়ানক পোকার ডিমটি খেয়েছিল তার কারণেই অনাকাঙ্ক্ষিতভাবে পেটের পোকাগুলি অনেক বড় হয়ে যায়। ধীরে ধীরে লিসার চুল পড়তে শুরু করে এবং পেটের পোকাগুলির যন্ত্রণায় লিসা শুকিয়ে যেতে থাকে এবং লিসা দিন দিন অনেক দুর্বল হয়ে যেতে থাকে। এটা দেখে লিসা তখন অনেক ভয় পেয়ে যায়, কিন্তু রাজকুমারের সাথে বিয়ে করার জন্য লিসা তার পেটের পোকাগুলিকে মেরে ফেলতে চায় না, কারণ পোকাগুলো লিসার শরীর থেকে সব পুষ্টি শোষণ করে নেয়। ফলে লিসা বুঝতে পারে তার শরীর পাতলা হতে যাচ্ছে এবং অবশেষে লিসার সেই দিনটি আসতে চলেছে এবং লিসা তার স্বপ্নের দিনটি উদযাপন করতে পারবে। তখন লিসার মা তার জন্য ডিজাইনার দিয়ে একটি সুন্দর ড্রেস বানিয়ে নেয়, কিন্তু ড্রেসটি পরানোর সময় লিসার মা দেখতে পায় যে লিসার সমস্ত চুল ঝরে গেছে। সৌভাগ্যক্রমে ডিজাইনারটি একজন প্রফেশনাল। তখন দ্রুত লিসার মাথায় একটি নকল হেয়ার স্টাইল লাগিয়ে দেয়। এটা দেখে লিসা তখন মুগ্ধ হয়ে যায়। লিসা তখন রাজকুমারের রাজ্যে প্রবেশ করতে যায় এবং ভাবে বাড়িটি এত সুন্দর, কিন্তু বিশ্বাস করার মতো না। তখন লিসা রাজকুমারের সুন্দর বাড়িটির মধ্যে ঢুকে পড়ে, কিন্তু তার হেয়ার স্টাইল এবং তার চেহারার সৌন্দর্যের কারণে লিসাকে বাকি সবার থেকে আলাদা সুন্দর দেখায়। কিন্তু তখন লিসা আবার ভয় পেয়ে যায়, কারণ লিসার পেটের পোকাগুলি অনেক ক্ষুধার্ত থাকে এবং দ্রুত নড়তে শুরু করে। তাই লিসা দ্রুত কিছু খেতে চায় এবং ভয়ানক কিছু ঘটতে যাচ্ছে। পরে ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।